নমস্কার বন্ধুরা, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবারও সবাইকে village Putul kitchen and lifestyle চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে একটা পিঠে রেসিপি শেয়ার করে নেব। তার জন্য এখানে সেদ্ধ চাল নিয়েছি। সেদ্ধ চাল আমি দু তিন ঘন্টা ভালোভাবে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপর আমি মিক্সির মধ্যে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে বেটে নিয়েছি। একই রকমভাবে আমি পুরো চালটাই বেটে নেব। বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। দেখো, আমি পুরো চালটা বেটে নিয়েছি। এবার আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি নারকেল দেব। এই পিঠেতে যতটা পরিমাণ বেশি নারকেল দেবে পিঠের স্বাদটাও ততটাই ভালো হবে। এখানে আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, আর কিছু লাগবে না। ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। তোমাদের বেশি ঘন হয়ে গেলে অল্প পরিমাণ জল নিয়ে নেবে। আমার এখানে ঘনটা খুব বেশি হয়ে গেছে, তাই অল্প পরিমাণ জল দিয়ে ভালোভাবে আমি মিশিয়ে নেব। দেখো, সুন্দরভাবে আমি মিশিয়ে নিয়েছি সব কিছু। দেখো, আমি সব কিছু মিশিয়ে নেওয়ার পর ঠিক আমার এভাবে হয়েছে। আমি অল্প পরিমাণ জল দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো, মিশিয়ে নেওয়ার পর তোমাদের ঘনত্বটা দেখাচ্ছি। ঠিক এইভাবেই ঘনত্ব থাকবে, বেশি পাতলা বা ঘন রাখবে না। ভালোভাবে ফিটিয়ে নিতে হবে। এরপর আমি একটা মাটির তেলানি নিয়েছি। একটা কলা ডাঁটা দিয়ে ঘি দিয়ে দিলাম। অল্প করে কিছুটা পরিমাণ দিয়ে উপরে একটা ঢাকনা দিয়ে দিলাম আর অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি।
দু তিন মিনিট এইভাবে রাখতে হবে। এরপর ঢাকনা খুলে নিচ্ছি। অল্প পরিমাণ জল আছে, তাই আমি আবার ঢাকনাটা দিয়ে দিলাম। দেখো সুন্দরভাবে হয়ে গেছে। এবার একটা খুন্তির সাহায্যে ভালোভাবে তুলে নিতে হবে। একই রকমভাবে আমি সবগুলো চিট পিঠে বানিয়ে নেব। তোমাদের কার কার চিত পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চিত পিঠের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না যেন। যারা পুরনো বন্ধু আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই বন্ধু হয়ে পাশে থেকো, আমিও তোমার পাশে থাকব। এত সময় আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। সবাই নতুন বছর খুব ভালো থাকো। সবাইকে টাটা, বাই।